আমি রশিদ চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পের এই অক্টোবর মাসের টাকা কবে দিতে চলেছে ও কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সম্পূর্ণ আলোচনা করব। আর অক্টোবর মাস থেকে সকল বয়স্ক ব্যক্তিরা পাবে দু হাজার ও তিন হাজার টাকা করে। সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বার্ধক্য ভাতা প্রকল্পে সুবিধাভোগীদের জন্য বড় সুসংবাদ, এইমাত্র প্রকাশ করা হলো অক্টোবর মাসের অর্থ প্রদানের তালিকা। কথা মতো এই মাসের অতিরিক্ত টাকা দেওয়া হবে উপভোক্তাদের অ্যাকাউন্টে, কিন্তু এই অতিরিক্ত টাকা পেতে কয়েকটি শর্ত রয়েছে। আর এই শর্ত যেসব মহিলারা মেনে চলছেন তারাই বেশি টাকা পাবে। সেই সঙ্গে এইমাত্র বদলে গেল বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার তারিখ। কোন কোন বয়স্ক ব্যক্তিরা কত তারিখ থেকে টাকা পাবে এবং কারা বেশি টাকা পাবে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বর্তমানে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা রাজ্যের সকল বয়স্ক ব্যক্তিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি আয়ের উৎস। আর এই টাকা পেয়ে সকল বয়স্ক ব্যক্তিদের সংবাদের বিভিন্ন কাজে লাগায়। এই প্রকল্পের টাকা আসার জন্য সকলে অপেক্ষা করে থাকে। এই মুহূর্তে তাদের সেই খুশি আরও বাড়িয়ে দিল অক্টোবর মাসে টাকা দেওয়ার লিস্ট প্রকাশ করা হলো। এই অক্টোবর মাসের বার্ধক্য ভাতার টাকা কয়েকটি ভাগে দেওয়া হবে। জানা যাচ্ছে অনেক বয়স্ক ব্যক্তিরা এমন রয়েছে যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন, কিন্তু এই সেপ্টেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, তার অক্টোবর মাসে দু মাসের টাকা একসাথে পাবেন। অর্থাৎ যারা আগের মাসেরগুলো টাকা পাননি তারা আগের মাসে ও এই বর্তমান মাসের টাকা একসাথে পাবে। আর এবার পুজোর আগেই বড় সুসংবাদ, আপনারা সকলেই পাবেন দু হাজার টাকা। হ্যাঁ, আপনারা সকলেই দু হাজার টাকা করে পাবেন। বেশ কিছু মাস ধরে বার্ধক্য ভাতা প্রকল্পে নতুন নতুন তারিখে টাকা দেওয়া হচ্ছে। এবার অক্টোবর মাসে টাকা কবে দেবে ও কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সেই জেলাগুলির নাম আমি তুলে ধরব। তার আগে বলে রাখি এই অক্টোবর মাসের টাকা কবে দিতে চলেছে। প্রথম সপ্তাহের পর পুজো রয়েছে, তাই বার্ধক্য ভাতা প্রকল্পে অক্টোবর মাসের টাকা প্রথম সপ্তাহে দিয়ে দেওয়া হতে পারে আশা করা যাচ্ছে। যেসব জেলাগুলিতে অক্টোবর মাসের টাকা আগে দেবে সেই সব জেলাগুলির নাম আমি বলছি: হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া। এই সমস্ত জেলাগুলিতে আগে অক্টোবর মাসে বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে।
বাকি যেসব জেলাগুলি আছে সেই সব জেলাগুলি দশ থেকে পনেরো তারিখের মধ্যে টাকাটি পেয়ে যাবেন। তাহলে বুঝতে পেরেছেন অক্টোবর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পে কোন কোন জেলায় আগে টাকা দিতে চলেছে ও কারা কারা ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা করে পেতে চলেছে সম্পূর্ণ আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে ভিডিওটিকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।